তুরস্কের দেওয়া ড্রোন দিয়ে এবার ভারতকে উচিত শিক্ষা দিয়েছে পাকিস্তান। মাঝরাতে ভারতের ছত্রিশটি স্থানে প্রায় তিনশো থেকে চারশোটি ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়। এই দাবি স্বীকার করেছে ভারত সরকার। এছাড়াও পাকিস্তানের আকাশসীমায় ভারতের অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চারশো ধ্বংস করেছে পাকিস্তান। ভারত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি রাশিয়ার কাছ থেকে কিনেছিল। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের মতে, দেশটির বিমান বাহিনী তাদের প্রতিশোধমূলক হামলায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করেছে, যার মধ্যে একটি জেএফ সতেরো গুরুতর আঘাত হেনেছে। এটির মূল্য প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা ভারতের সবচেয়ে মূল্যবান কৌশলগত সম্পদের মধ্যে একটি ছিল। এদিন জম্মু কাশ্মীর ও পাঞ্জাব সহ উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত অঞ্চলে পাকিস্তান ছাব্বিশটি স্থানে ড্রোন ও আর্টিলারি হামলা চালিয়েছে। ভারতের পেহেলগামের এই সূত্রকে ধরে পরবর্তীতে ভারত পাকিস্তানের বিভিন্ন স্থাপনায় হামলা চালায়। ভারত দাবি করেছে এ ঘটনায় অন্তত চুয়াত্তর জন নিহত হয়েছে, আর এরপর থেকেই পাকিস্তান আগুনে জ্বলছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেছেন, ইসলামাবাদ প্রতিরক্ষামূলক অবস্থানে কাজ করছে। ভারতের সামরিক পদক্ষেপের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। এদিকে এই উত্তেজনাপূর্বক অবস্থানে পারমাণবিক অস্ত্রের অথরিটির সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এত সব সংকটময় অবস্থানের পরেও পাকিস্তানকে প্রায় একশো কোটি মার্কিন ডলার অতিরিক্ত ঋণ মঞ্জুর করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, যার পরিমাণ ভারতীয় মুদ্রায় প্রায় আট হাজার কোটি টাকারও বেশি। এই ঘটনায় ক্ষুব্ধ ভারত, কেননা পাকিস্তানকে ঋণ দেওয়ার বিরোধিতা করে আসছিল মোদী সরকার। ভারত পাকিস্তান দক্ষিণ এশিয়ায় এই সংঘাতের শেষ পরিণতি যে খুব ভয়ঙ্কর সেটি বলার অপেক্ষা রাখে না। তাই তো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে কথা হয়েছে পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিফ মনিরের। ভারত পাকিস্তানের এই সংঘাত প্রশমনের আহ্বান জানান তিনি। দর্শক, ভারত পাকিস্তানের এই সংঘাত দিন দিন বাড়ছে। এই সংঘাতে দক্ষিণ এশিয়ার ওপর কি ধরনের প্রভাব পড়তে পারে, পাশাপাশি বাংলাদেশ কি ঝুঁকির মধ্যে আছে, কমেন্টে মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের ও দেশের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।